Bdjobs এবং Chaldal এর যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল দিনব্যাপী AI কর্মশালা From Prompt to Creative Video. রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ ফিল্ম আর্কাইভ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই কর্মশালায় অংশ নেন ৩ শতাধিক প্রযুক্তি আগ্রহী শিক্ষার্থী, কন্টেন্ট নির্মাতা এবং তরুণ পেশাজীবী। কর্মশালাটি পরিচালনা করেন Chaldal এর assistant director of branding Khalid Bin Helaly. Prompt থেকে শুরু করে কিভাবে সৃজনশীল ভিডিও তৈরি করা যায় হাতে কলমে শেখানো হয় অংশগ্রহণকারীদের। কর্মশালায় অংশ নিয়ে নিজেদের অভিজ্ঞতা জানান অনেকেই। কেউ বললেন নতুন কিছু শেখার দুর্দান্ত সুযোগ, আবার কেউ বললেন ভবিষ্যতের জন্য এমন জ্ঞান অপরিহার্য।
প্রত্যেকটা টুলসের, প্রত্যেকটা AI এর খেলা, যেগুলা প্রম্পটের খেলা, ওই জিনিসগুলোর কোর যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, ওগুলোই মূলত জানতে এসেছি।
আজকের ওয়ার্কশপটা বেশ ভালোই গিয়েছে। এখানে আজকে ওয়ার্কশপে পুরোপুরি একটা ভিডিও, একটা কমার্শিয়াল ভিডিও বানানো থেকে শুরু করে এডিটিং, পোস্ট প্রসেসিং সব কিছুই দেখানো হয়েছে।
AI নিয়ে আসলে এর আগে কোনো সেশন বাংলাদেশে এরকম আয়োজিত হয়নি। আজকের এটা থেকে একদম লাইভে সরাসরি আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমরা যেভাবে চেয়েছি, তাদেরকে কোশ্চেন করেছি, তারা সেভাবে আমাদেরকে হাতে কলমে বিষয়গুলো শিখিয়েছে।
এখন যে কাজটা পারি সেই কাজটাকে আমি অল্প সময়ের মধ্যে যদি করতে চাই, আমি AI কে আমার কাজ, আমার সঙ্গী বানাবো। এবং আমি কি করবো, আমার জীবনে যে অনেক গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট হইতেছিল আমি একা কাজ করে, AI কে দিয়ে সে কাজগুলো করাবো, তাহলে আমি আমার জীবনকে আরও উপভোগ করতে পারবো।
অনুষ্ঠানে উপস্থিত থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তির সম্ভাবনা নিয়ে কথা বলেন Bdjobs এর প্রতিষ্ঠাতা ফাহিম মাসরুর। তিনি জানান, AI প্রযুক্তিকে তরুণদের জন্য সহজ ও কার্যকরভাবে উপস্থাপন করাই এই আয়োজনের লক্ষ্য।
আমরা সবাই জানি যে AI আসলে আমাদের সব কিছু পাল্টে দিচ্ছে। আমরা কিভাবে কাজ করব, আমাদের ব্যবসা কিভাবে চলবে, সব কিছুই আসলে পরিবর্তিত হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটাতে আমাদের যারা প্রফেশনালস আছে তারা যদি AI এর টুলসগুলো এবং AI কিভাবে কর্মক্ষেত্রে কাজে লাগানো যায় সেটা যদি জানতে না পারে তাহলে কিন্তু তারা পিছিয়ে যাবে। তো আমরা যেহেতু Bdjobs বাংলাদেশের প্রফেশনালদের নিয়ে কাজ করি, তাদের জন্য যাতে সুন্দর একটা ক্যারিয়ার তৈরি করা নিয়ে আমাদের কাজ করার সবসময় প্রত্যয় থাকে, আমরা চেয়েছি যাতে AI এর যে ব্যবহারগুলো বর্তমানে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে হচ্ছে, এটা আমাদের অ্যাড ইন্ডাস্ট্রিতে বলি বা অন্যান্য ইভেন নাটক, সিনেমা, এই জায়গাগুলিতেও যাতে কীভাবে হচ্ছে সেটা ব্যবহার করে, AI ব্যবহার করে যাতে আরও অনেক দ্রুত এবং আরও অনেক কম খরচে ক্রিয়েটিভ কন্টেন্ট, ভিডিও কন্টেন্ট তৈরি করা যায়, সেই ব্যাপারে আমরা আসলে একটি এই ওয়ার্কশপটা করলাম, যেখানে আসলে যারা এক্সপার্ট আছে তারা প্রায় 200 থেকে 300-র মতো আমাদের প্রফেশনালসদেরকে নিয়ে একটি ওয়ার্কশপ করলো, যার মাধ্যমে নতুন টুলস যেগুলো আছে সেগুলোর ব্যাপারে এক ধরনের প্রেজেন্টেশন দেওয়া হলো এবং হাতে কলমে দেখানো হলো কিভাবে AI এর মাধ্যমে খুব দ্রুত এবং কম এফোর্ট দিয়েই creative video, world class creative video করা যায়।
এ সময় Khalid Bin Helaly জানান, বাংলাদেশে AI নিয়ে কাজ করার অনেক সম্ভাবনা রয়েছে, তাই ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন কর্মশালার আয়োজন করতে চান তারা।
ওয়েল, একটু টেন্সড ছিলাম যে আসলে কীরকম হবে না হবে সেমিনারটা। This is the very first stage যেখানে আমি আসলে এরকম একটা ওয়ার্কশপ রিপ্রেজেন্ট করছি, অ্যান্ড আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি যারা এসেছেন এখানে, ইয়াং থেকে শুরু করে বয়স্ক মানুষও আছেন, সবার মধ্যে আসলে এই যে AI শেখার যে একটা প্রবণতা, this is really really good. Earning মার্কেটটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে স্কিল থেকে বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি কমিউনিকেশন। মানে আপনাকে একজন মানুষ নক করলো যে আমি এই কাজটা করতে চাই, সো আপনার বুঝতে হবে যে তার ডিমান্ডটা কি, তাকে কিভাবে, তার বাজেট কেমন, সে অ্যাকচুয়ালি কি চাচ্ছে, মানে তাকে বোঝার যে ক্ষমতাটা, এই কমিউনিকেশন স্কিলটা আপনার ডেভেলপ করতে হবে। কমিউনিকেশনের মাধ্যমেই আপনি মূলত ক্লায়েন্টকে কনভিন্স করতে পারবেন, ক্লায়েন্টের কাজ ডেলিভারি দিতে পারবেন প্রপারলি। অ্যান্ড সার্ভিসগুলো যখনই আপনি ভালোভাবে দেওয়া শিখে যাবেন, তখন actually skill becomes secondary. Skill দরকার ডেফিনেটলি, বাট এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কমিউনিকেশন। সো এর জন্য আপনি রিসোর্সের অভাব নাই, আপনি সেলফ ইমপ্রুভমেন্ট বা বিজনেস কমিউনিকেশন কীভাবে করবেন, এর উপর অনেক বই আছে, ফরেন বই আছে, দেশি রাইটার্সদের বই আছে, আপনি এই বইগুলো ফলো করতে পারেন। I think any, মানে এখন তো 2025 সাল, রাইট? সো অনলাইনে গাইডেন্স ফলো করে যে কেউ নিজেকেই একটা ব্র্যান্ড বানিয়ে ফেলতে পারে।
তরুণদের হাত ধরেই প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের পথে এগিয়ে যেতে চায় বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা এই উদ্যোগের। আর এ জ্যোতি, দৃষ্টি 24।